দুপুরে এইরকম যদি পালং শাকের একটা সবজি হয়, সত্যি বলছি মাছ ভাতের দরকার হয় না, এইরকম সবজি দিয়েই কিন্তু এক থালা ভাত শেষ করা যায়। তো প্রথমে আমি এক আটি পালং শাক কেটে ধুয়ে নিয়েছি। এবার অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল বা সর্ষের তেল অ্যাড করে দিতে পারো। তো এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে কুমড়ো আর সিম দিয়ে দিয়েছি। আর সিম আর কুমড়ো কিভাবে কেটেছি তোমরা দেখতেই পারছো। পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে কুমড়ো আর সিমের সঙ্গে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি যাতে কুমড়ো এবং সিমটা সিদ্ধ হয়ে যায় ভাজার সঙ্গে সঙ্গে। তো এবার আমি তিন মিনিট পর ফিরে আসছি। এই অবস্থায় কিন্তু বেশ লালচে রং ধরে ভাজাও হয়ে গেছে আর সুন্দর সিদ্ধও হয়ে আসছে। মাঝে একবার ঢাকনি তুলে আমি নেড়েচেড়ে নিয়েছিলাম, তুলে নিলাম। এইবার এই কড়াইতেই অ্যাড করে দেবো আরও কিছুটা সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা জিরে আর হাফ চামচ দিয়ে দিলাম সর্ষে, মানে চা চামচের হাফ চামচ জিরে আর সর্ষে অ্যাড করেছি। ভালো করে ভেজে নেওয়ার পর কেটে নেওয়া একটা পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা আমি লালচে রং ধরে ভেজে নেব। তো এক মিনিট পর তোমাদের দেখাচ্ছি, এই অবস্থায় পেঁয়াজটা কিন্তু বেশ কালার ধরে গেছে আর ভালো ভাজাও হয়েছে। এবার ভেজে রাখা সিম আর কুমড়োটা অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাক। এখানে তোমরা চাইলে কিছুটা আলুও অ্যাড করতে পারো, মানে সিম আর কুমড়োর পরিমাপ অনুযায়ী। এখানে আমি আলুটা অ্যাড করলাম না, তবে তোমরা চাইলে অবশ্যই আলু অ্যাড করতে পারো। পুরো পালং শাক দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। শাকটা যখন নরম হয়ে আসছে, মানে এক মিনিট মতো পর আমি ঢাকনি তুলে নিলাম। এই অবস্থায় কিন্তু শাকটা বেশ নরম হয়ে আসছে আর বেশ জলও ছেড়ে দিয়েছে। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর শাকটা দেখো বেশ কমে আসছে। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণটা অবশ্যই বুঝে দেবে, কারণ শাকটা বেশ কমে যায়, তাই একটু পরেই অ্যাড করলে ভালো হয়। তো দেখো এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদটাও অ্যাড করে দিচ্ছি। আর তার সঙ্গে এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়েও অ্যাড করে দেব। প্রথমে লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এখানে কিছু গুঁড়ো মশলাও অ্যাড করতে পারো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এই কিন্তু আমি এখানে কোনো মশলা দিইনি, মশলা ছাড়াই তৈরি করছি। তো এই রেসিপিটি যেমন হেলদি হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো পালং শাকের এই রেসিপিটি বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ভালো করে মিশিয়ে নিয়ে কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করে দেবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই বলো, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। আর যারা আমার পরিবারের নতুন সদস্য আছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনি দিয়ে আবারও ঢেকে দেব সব কিছু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতেই পারছো রেসিপি কিন্তু একদমই তৈরির দিকে, তবে পারফেক্টভাবে সিদ্ধ করার জন্য আবারও দু মিনিটের জন্য ঢেকে দিলাম। তো দু মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। তো দেখতেই পারছো সব কিছু কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর মাঝে একবার ঢাকনি তুলে আমি নেড়ে দিয়েছিলাম। তো রেসিপি একদমই তৈরির দিকে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব কেটে নেওয়া ধনে পাতা। এখানে কিছুটা ধনে পাতা আমি কেটে রেখেছিলাম, সেগুলো অ্যাড করে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো শেষেই ধনে পাতাটা অ্যাড করতে হবে। তো একদম শেষে আমি ধনে পাতাটা অ্যাড করে ভালো করে মিশিয়ে আরও এক মিনিট খোলা অবস্থায় নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেসিপি আমাদের একদম তৈরি। গরম গরম ভাতের সঙ্গে রেসিপিটি অসাধারণ লেগেছিল। বন্ধুরা, বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো। তো আজ এই ছোট্ট রেসিপিটি তোমাদের শেয়ার করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। তো আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। এবার আমি নামিয়ে নিয়ে সার্ভ করে নিতে পারবো।